আসসালামু আলাইকুম। এতদিনে মুখে লেগে থাকার মতো একটি ভর্তার রেসিপি পেলাম। উফ, ভর্তাটা যে কী পরিমাণে টেস্ট লেগেছে তা বলে বোঝানো সম্ভব না। তাই ভাবলাম রেসিপি আকারে আপনাদের মাঝে শেয়ার করি। এভাবে একবার ভর্তাটা খেয়ে দেখতে পারেন। 1 প্লেটের জায়গায় 3 প্লেট ভাত চোখের পলকে খেয়ে নেবেন, যেটা আপনি বুঝতেই পারবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। ভর্তাটা তৈরি করার জন্য প্রথমে চুলায় প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম। তার ভিতর দিয়ে দিব 15 থেকে 20টির মতো রসুনের কোয়া। রসুনের কোয়াটা দিয়ে একটু নেড়েচেড়ে কিছু সময় ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি 3 টেবিল চামচ পরিমাণ, মরিচ কুচি 1 টেবিল চামচ পরিমাণ। সবগুলো উপকরণ দিয়ে কিছু সময় নেড়েচেড়ে নিব। তারপর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। সুন্দর একটা কালার আনার জন্য আমি হলুদের গুঁড়াটা এখানে ব্যবহার করলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। কিছু সময় নেড়েচেড়ে পেঁয়াজ এবং রসুনটাকে ভেজে নিব। ভেজে নেওয়ার পর দেখতে ঠিক এমন হবে। খুব বেশি ভেজে লাল করে ফেলার প্রয়োজন নেই। এ পর্যায়ে পেঁয়াজ রসুনটাকে নামিয়ে ফেলবো। এখন ওই তেলেই আমি শুকনা মরিচ দিয়ে দিলাম কয়েক পিস। শুকনা মরিচটা দিয়ে নেড়েচেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মরিচগুলো নামিয়ে ফেলছি। তারপর এখানে নিয়ে নিব রান্না করা গরুর মাংস। মাংস যদি ঘরে রান্না করা না থাকে তবে গরুর মাংসটা সব রকম মশলা দিয়ে একটু সিদ্ধ করে নেবেন, তাহলেই হবে। এবং চেষ্টা করবেন তেল চর্বিযুক্ত মাংসটা নেয়ার। তারপর এখানে নিয়ে নিব কাঁঠালের বিচি। আমি কাঁঠালের বিচির উপরের অংশটা ছাড়িয়ে নিয়েছি। এখন এই বিচিটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর উপরে লাল আবরণটা তুলে ফেলব। আমি এভাবে সবসময় উঠিয়ে থাকি। আপনারা চাইলে এই পদ্ধতিটা দেখে রাখতে পারেন, কাজে লাগবে। আমি এভাবে সবগুলো কাঁঠালের বিচি ছিলে নিয়েছি। আমার কাঁঠালের বিচিগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সহজেই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। চলুন তাহলে ভর্তা তৈরির কাজে চলে যাই। এখন সবগুলো উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। আমার মরিচে ঝালের পরিমাণটা কম ছিল, তাই আমি এতগুলো মরিচ নিয়েছি। আপনাদের মরিচের ঝালের উপর নির্ভর করে মরিচগুলো কম বেশি করে নিতে পারেন এবং আপনি ঝাল কতটুকু খান তার উপর নির্ভর করে মরিচটা নিতে পারেন। মরিচটা ডলে নেওয়ার পর এখন রান্না করা মাংসগুলো এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিব। এই ভর্তাটা চেষ্টা করবেন হাত দিয়েই করার। এটা যদি ব্লেন্ডারে অথবা পাটাই করতে চান তাহলে কিন্তু অতটা টেস্ট পাবেন না। তারপর মাংসটা এভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমি বিচিগুলো এভাবে একটু ভেঙে নিব।
বিচিগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে এখন সবগুলো উপকরণ একসঙ্গে করে নিব। তার আগে পেঁয়াজের ভিতর যে রসুনটা ছিল সেই রসুনটা এভাবে একটু ভেঙে নিব। এখন সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই ভর্তাটা আমার কাছে এত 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 পরিমাণে টেস্ট লেগেছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার চ্যানেলে কিন্তু কোনো রকম ভর্তার রেসিপি দেয়া নেই, আমি তারপরেও আপনাদের মাঝে শেয়ার করলাম যে এত টেস্টি ভর্তা আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি শেয়ার করি, যেন তারাও খেয়ে অনেক তৃপ্তি পায়। তারপর এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। যারা ধনিয়া পাতার ঘ্রাণটা পছন্দ করেন না আপনারা না দিলেও পারবেন। এখন ধনিয়া পাতাটা দিয়ে কিছু সময় নেড়েচেড়ে মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিব সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিব। আমি বলবো যার মুখে রুচি নেই, যে ভাত খেতে পাচ্ছে না, খাওয়ার দরকার, আপনি এই রেসিপিটা একবার ট্রাই করুন, দেখবেন আপনার মন প্রাণ তৃপ্তি করে ভাত খেয়ে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, লাইক দিতে ভুলে যাবেন না, এবং পারলে রেসিপিটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার পরিবারকে নিয়ে সুস্বাস্থ্য কামনা করি সকলের। আল্লাহ হাফেজ।